আসসালামু আলাইকুম বন্ধুরা, কল বা SMS আসলে আমাদের মেসেঞ্জার যারা ব্যবহার করি, যদি কল বা মেসেজ আসে, কেউ SMS পাঠায়, সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো আওয়াজ শুনতে পাই না, মানে সাউন্ড হয় না। তো সাইলেন্ট মোড, এটা দেখা গেছে আমরা ইম্পর্টেন্ট হতে পারে মেসেজ বা কলগুলো, আমরা যদি সাউন্ড না শুনতে পাই সেক্ষেত্রে আমরা কলটা রিসিভ করতে পারি না বা SMS এ রিপ্লাই দিতে পারি না, SMSটা দেখতে পারি না, ঠিক আছে। তো কীভাবে সাউন্ড সমস্যাটা আমরা সমাধান করব, মানে আমরা কিভাবে সাউন্ড রিংটোন সেট করব বা কি সাউন্ড আনবো, এই ভিডিওতে আমি দেখাবো। চলুন শুরু করছি ভিডিওটি। ছোট্ট একটা ভিডিও হবে, আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমরা প্রথমে কি করব, এখানে আমরা সাউন্ড না হওয়ার কারণে প্রথমে আমরা প্লে স্টোর থেকে মেসেঞ্জারটা আপডেট দিয়ে নিব, ঠিক আছে। যেহেতু আমাদের মেসেঞ্জারের প্রবলেম, সাউন্ডের প্রবলেম মেসেঞ্জারে, তো প্লে স্টোর থেকে আমরা মেসেঞ্জারটি আপডেট দিয়ে নিব। তারপর এখানে সেটিংসে চলে যাব, ঠিক আছে। আমরা সেটিংসে চলে গেলাম, এই সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে আমরা অ্যাপস বা apps management, apps and notification, শুধু অ্যাপস থাকতে পারে, ঠিক আছে, এক এক ফোনে এক এক রকম থাকবে। তো আমার এখানে আছে অ্যাপস ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করব। অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করার পর আমাদের টোটাল অ্যাপস চলে আসবে, বাকি অর্ধেক অ্যাপস আসতে পারে, টোটাল অ্যাপসগুলো নিয়ে আসবেন। উপরে দেখতে পাচ্ছেন ডিফল্ট অ্যাপস, একটু বুঝে নেবেন, ঠিক আছে। এক এক ফোনে কিন্তু এক এক রকম সেটিংস, একটু বুঝে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন ডিফল্ট অ্যাপস, ঠিক আছে। এখানে বাকি উপরে দেখতে পাচ্ছেন, সরি ডিফল্ট অ্যাপস না, উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, ঠিক আছে। অ্যাপ লিস্টে ক্লিক করবেন। তো অ্যাপ লিস্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এরকম চলে আসবে, হয়তো আপনাকে আগে চলে আসবে যখন অ্যাপস বা অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করবেন, ঠিক আছে। তো এরকম চলে আসার পর আমরা এখানে মেসেঞ্জার খুঁজে বের করবো, যেহেতু আমাদের মেসেঞ্জারের প্রবলেম আছে, এখানে মেসেঞ্জার খুঁজে বের করবো। বাকি আপনারা চাইলে অন্যরকমভাবে আনতে পারেন, আমি দেখিয়ে দিব। এখানে আমরা মেসেঞ্জার খুঁজে বের করবো, ঠিক আছে, মেসেঞ্জার। তো আমি এখান থেকে তো দেখাইছি যে কীভাবে এই যে মেসেঞ্জার দেখছেন চলে আসছে। তো অন্যভাবে আমি দেখিয়ে দিব, সেটা হলো আমরা যদি মেসেঞ্জারের মধ্যে ট্যাপ করে ধরি, আপডেট দেওয়ার পর মেসেঞ্জারটা কোথায়, এই যে মেসেঞ্জারের উপরে যদি চেপে ধরে রাখি তাহলে এরকম চলে আসবে, বা আপনার সিরিয়াল অনুযায়ী আসতে পারে। সেটা হলো এই যে I button দেখতে পাচ্ছেন বা অ্যাপ ইনফো, এরকম চলে আসবে, যে অ্যাপ ইনফো এরকম। তো আমি এরকম এর ভিতরে ক্লিক করে দিচ্ছি, এরকম সেম ভাবে চলে আসবে। আপনার ওই যে ওখানে মেসেঞ্জার ক্লিক করলে যা, এখানেও তা, ঠিক আছে। তো এখানে যেহেতু আমাদের সাউন্ড প্রবলেম, ঠিক আছে, তো এখানে প্রথমে আমরা কি করব, এখান থেকে আমরা সাউন্ডটা ঠিক করবো না, আমরা এখানে করব কি, এই যে স্টোরেজ অ্যান্ড কেস এখানে ক্লিক করব। আপনার অন্যরকম থাকতে পারে, সাইডে এইভাবে পাতালে থাকতে পারে, ঠিক আছে। তো এখানে স্টোরেজ অ্যান্ড কেস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা কি করব, এই ক্লিয়ার কেস এটা এখানে ক্লিক করব। ক্লিয়ার স্টোরেজ ক্লিক করবেন না, তাহলে নতুন করে লগ ইন করতে হবে। এখানে ক্লিয়ার কেস এখানে ক্লিক করবেন, বা ফোর্স স্টপ থাকলে ফোর্স স্টপে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আমার ক্লিয়ার কেস আছে, এখানে ক্লিক করে আমরা ব্যাগে চলে যাবো। একেবারে ব্যাগে চলে গিয়ে আবার এখান থেকে কেটে যাবো, একেবারে কেটে গেলাম। তারপর এখানে আবার মেসেঞ্জারে চলে যাবো, আমরা মেসেঞ্জারে ক্লিক করলাম। এখানে ক্লিক করে লক থাকলে করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসলে আপনার মেসেঞ্জারটা। তা আমরা কি করব, ওই উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। আপনার যে এখানে সেটিং আইকন দেখতে পাচ্ছেন, সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর শব্দগুলো কিন্তু আপনার দেখতে পাচ্ছেন, আমার যেহেতু এটা লগইন আছে, মানে আমার এটার প্রবলেম, ঠিক আছে, এখান থেকেই কিন্তু কল আসে না, আমার এটা লগইন সাইন ইন করা আছে। তো আপনি এখানে অনেকগুলো ফেজ বা আইডি দেখাবে, যে কটা থাকুক না কেন সেটা দেখাবে, যেখানে যেটা আপনার রানিং যেই আইডি থেকে আপনার কল SMS আসে, যে আইডির মাধ্যমে আপনি এই মেসেঞ্জারটা রেখেছেন সেখানে তো লগ ইন থাকবে, ঠিক আছে। তো এরকম আসলে আমরা একটু চলে যাব নিচে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে নোটিফিকেশনস অ্যান্ড সাউন্ড, এখানে ক্লিক করব। নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডস এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এটাকে যদি অফ থাকে, এটা অফ থাকতে পারে আপনার, ঠিক আছে, আপনি এটাকে অন করে দিবেন, এভাবে অ্যালাউ করে দিবেন। বা এখানে এটা অ্যালাউ করা আছে, দেখতে যদি দেখেন এই যে মাঝখানে একটা অফ আছে, এখানে একটা অফ আছে, তাহলে সব কটা ইম্পর্টেন্ট সেটিং এগুলো কিন্তু অন রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে রিংটোন, যেহেতু যদি আমাদেরকে কেউ কল দেয় রিংটোন বাজে না, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন ওই যে ফোর্স স্টপ বা ক্লিয়ার কেস করে দেবে, সেখানে যদি কোনো প্রবলেম থাকে আপনার বাইরের জন্য তো সেটা সমাধান হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন রিংটোন, এই যে রিংটোনটা সেভ করবেন। রিংটোনটা আপনি যে কোনো একটা রিংটোন সেভ করে নেবেন, আপনি এই যে শুনতে পান বা সুন্দর ক্লিয়ারলি একটা রিংটোন সেভ করবেন এখান থেকে, ঠিক আছে। আমি ডিফল্টটা সেভ করে রেখেছি, এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে দেখতে পাচ্ছেন সাউন্ড, যে সাউন্ড হয় না, কেউ SMS দিলে বা মেসেজ পাঠালে সাউন্ড হয় না, সেটা হলো এই যে কাস্টমাইজ নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। কোথায় আমি আর একটু দেখাচ্ছি, এই যে কাস্টমাইজ নোটিফিকেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এটাকে সবগুলো কিন্তু অ্যালাউ থাকবে। তো এখানে সেট টু মাউথ, এখানে আমি এটাকে অফ রাখছি, ঠিক আছে, সেট টু মিউট এখানে অফ রাখছি এটাকে। তো আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যালাউ নোটিফিকেশন, এখানে আইসা এই যে দেখতে পাচ্ছেন এই সাউন্ড, এই যে দেখতে পাচ্ছেন সাউন্ড, এখানে সাউন্ডের উপরে ক্লিক করবেন। এখানে সাউন্ডের উপরে ক্লিক করার পর যদি এখানে ভুলবশত এখানে ননে দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার কখনো সাউন্ড হবে না, যত মেসেজ পাঠাক না কেন সাউন্ড হবে না। সেক্ষেত্রে আপনি ডিফল্ট সাউন্ড বা অন্যান্য সাউন্ড এখান থেকে দিতে পারেন, ঠিক আছে, যে কোনো একটি সাউন্ড আপনি বাছাই করে দিয়ে দিবেন। তবে এখানে এই যে ননে কিন্তু রাখলে কিন্তু কোনো সাউন্ড হবে না। তো আমি ডিফল্টটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার মূলত সাউন্ড সমস্যা বা রিংটোন সমস্যা সমাধান করতে হয়। আশা করি আপনি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর একটা লাইক মাস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।